জাপানি, জাপানি অরিজিনাল কালারের গাড়ি।
অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল কালারের গাড়ি, মিটারটা অরিজিনাল না, এদিকে একটা এদিকে একটা অরিজিনাল, এদিকে অরিজিনাল না, কিছু প্রায় জিনিস অরিজিনাল আছে, ব্যালেন্সার নাই, ওয়েল ফর্ম আছে। হ্যাঁ, ব্যালেন্সার নষ্ট, ব্যালেন্সার লাগানো নাই, ওয়েট ওয়েট আছে, ওয়েল ফর্ম আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে তিরিশ হাজার, যে নিবে একদম তিরিশ হাজার।
তিরিশ। আচ্ছা
আরেকটা গাড়ি আছে, এটা এটা মিটারটা অরিজিনাল, এখানে একদম ফ্রেশ, এটা ফ্রেশ একদম।
আচ্ছা, এটা কি নতুন লাগাইছেন?
না না, এগুলো ফ্রেশ অরিজিনাল জাপানি রয়ে গেছে আর কি।
আচ্ছা, এখনো রয়েছে।
হ্যাঁ, এটা অরিজিনাল কালার, এটা কালার করা হয়েছে, মিটারটির অরিজিনাল আছে। এটার দাম পড়বে, এটা ব্যালেন্সার হোয়াইট ওয়েল সব তিনটাই ক্লিয়ার আছে। এটার দাম পড়বে একদম ফিক্স প্রাইস, কেউ নিতে চাইলে পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স।
আচ্ছা, পঁয়ত্রিশ।
হ্যাঁ একদম।
আচ্ছা, এই যে এখানে আরেকটা আছেন হুন্ডা,
এটা এটা হুন্ডা, এটা কালার করা, ব্যালেন্সার হোয়াইট ওয়েল পাম্প কিছুই নেই। হ্যাঁ, গাড়ি রানিং, গাড়ি চলে, যা আছে গাড়ি স্টার্ট স্টার্ট করে গাড়ি চালাইতে পারবেন।
কিছু নেই। আচ্ছা, আঠারো হাজার হুন্ডা, এটা বর্তমানে কিন্তু কালার করা আছে।
এটার দাম পড়বে আঠারো হাজার ফিক্স। হ্যাঁ ফিক্স।
এই যে দেখেন সামনে আপনার লোক দেখলে বুঝতে পারতেছেন।
হ্যাঁ কালার করা, অরিজিনাল মাল তেমন নাই, এটা এই দুটোটা তো অরিজিনাল মাল আছে, সেজন্য এগুলোর দাম বেশি।
আচ্ছা, এটা প্রাইস, এটা প্রাইস কতটা? আঠারো।
আঠারো।
এটা প্রাইস থাকবে আঠারো হাজার টাকা।
আর একটা আছে এদিকে দেখান।
আচ্ছা, এখানে এখান থেকে দুইটা বাইক নিয়ে নিতে পারেন, মোটামুটি ভালো, কিছু কিছু জিনিস এক এক অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় জিনিস অরিজিনাল আছে, প্রায় জিনিস।
আচ্ছা, আর যদি যারা একদম কম দামে বাইক চান এটা দেখতে পারেন, প্রাইস থাকবে আঠারো হাজার টাকা,
এটাও দেখতে পারবেন। আরেকটা গাড়ি আছে, এটাও কালার করা। এই গাড়িটার দাম পড়বে বিশ হাজার টাকা। এটা ওয়েল ওয়েল ফর্ম ওয়েল ফর্ম ঠিক আছে।
বিশ হাজার,
হ্যাঁ, গাড়ির টুকিটাকি কাজকর্ম আছে, গাড়ির দাম পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ,
কম দামে যেগুলো বাইক আপনারা দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো আসলে নাম্বার করা আছে।
এটা হচ্ছে সাতক্ষীরা Zero two.
আর এই বাইকটা পাবেন সাতক্ষীরা,
হ্যাঁ, সাতক্ষীরা একটু ডকুমেন্টটা দেখান, Satkhira zero two serial হবে।
Satkhira zero two serial.
হ্যাঁ,
আচ্ছা, আপনারা এখানে যে কম দামে বাইকগুলো পাবেন, এই কম দামে বাইকগুলো আসলে সবগুলো নাম্বার করা আছে। এখানে দেখেন, এখানে আপনার অটোমেটিক করা আছে, সাতক্ষীরা পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে বিশ হাজার, বিশ হাজার পেয়ে যাবেন।
বিশ হাজার, এটা বিশ, এটা আঠারো, এটা তিরিশ, এটা পঁয়ত্রিশ।
আচ্ছা, এটা যারা একদম কম দামে বাইক চান, মানে বাজেট কম একদম, তার জন্য এই ভিডিওটা বাইকটা দেখতে পারেন।
জি।
প্রাইস থাকবে আঠারো হাজার টাকা, ফিক্স প্রাইস থাকবে। হুন্ডা, এটা বর্তমানে কিছু কিছু জিনিস কালার করা হয়েছে, এটা কিন্তু বর্তমানে নাম্বার করা আছে ঢাকা মেট্রো। যারা ঢাকা টাকা দেখতে পারেন, প্রাইস থাকবে আঠারো হাজার।